এবং সর্বশেষ জানাবো নারায়ণগঞ্জে আওয়ামী লীগ নেতা ও সাবেক উপজেলা চেয়ারম্যান কে গণধোলাই দিয়ে পুলিশে দিয়েছে জনতা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত আঠাশে জানুয়ারি দু ঢাকা কেন্দ্রীয় কারাগার রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত ঢাকা কেন্দ্রীয় কারাকারের আশপাশ ও কারাগারের অভ্যন্তরে সব বিদ্যুৎ একযোগে বন্ধ হয়ে যায় বন্ধ হয়ে যায় পড়লে ভুল হবে বন্ধ করে দেওয়া হয় দেড় ঘন্টা ঢাকা কারাগারের মধ্যে স্পর্শকাতর জায়গায় কেন বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল সেটা একটু পরে পরই আগে বিদ্যুৎ আবার ফিরে আসার পর কারাগারের অবস্থা কেমন ছিল সেটা বর্ণনা করা যাক ঢাকা কেন্দ্রীয় কারাগারের ওই দিন সবার কিছুটা অস্থিরতা কাজ করছিল কারণ তারা জানত জেলখানায় সেদিনের পাঁচ জনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে আর যে পাঁচ জনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে তারা সকলেই ছিলেন অত্যন্ত বিনয়ী ও কারাকারের সকলের প্রিয় মানুষ রাত বারোটা এক মিনিট কর্নেল সৈয়দ ফারুক রহমান মেজর বজুল হুদা লেফটেন্যান্ট কর্নেল এ কে এম মহিউদ্দিন আহমেদ লেফটেন্যান্ট কর্নেল মহিউদ্দিন আহমেদ আর্টিলারি ও লেফটেন্যান্ট কর্নেল সুলতান শাহরিয়া রশিদ খানকে ফাঁসিতে ঝুড়িয়ে হত্যা করা হয় চারজনকে ফাঁসি দেওয়া হলেও লাশের সংখ্যা ছিল মোট পাঁচটি ফাঁসি কার্যকরের পরের দিন যথারীতি পাঁচটি লাশ পাঠানো হয় যার যার গ্রামের বাড়িতে কিন্তু একটি লাশের ক্ষেত্রে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছিল আর সেটি হল জোয়াডাগার সূর্য সন্তান মেজর বজরুল হোদার মূলত মেজর বজরুল হুদার মরদেহ যেন কেউ দেখতে না পারে সেটা নিশ্চিত করা চোঁয়া মানুষের কাছে মেজর বজরুল হুদা ছিলেন এক আদর্শের প্রতীক যে কারণে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি আর জোর জবরদস্তির পরেও প্রিয় মানুষটিকে শেষবারের মতো একটু দেখতে যাওয়া মানুষের ঢল ছিল চোখে পড়বার মতো আইনশৃঙ্খলা বাহিনীর নির্দেশনা ছিল পাঁচ মিনিটের মধ্যে মেজর বজরুল হুদাকে দাফন করতে হবে কিন্তু জনরসের মুখে আইনশৃঙ্খলা বাহিনী পিছু হতে বাধ্য হয় না দিয়ে চুয়াডাকার মানুষ তারা দাফন করাতে চায়নি বাধ্য হয়ে প্রশাসন তাদেরকে আধা ঘন্টা সময় বেঁধে দিয়েছিল দাফন করার জন্য এই সময়ের মধ্যে অসংখ্য মানুষ মেজর বসুল হোদাকে শেষ বাড়ির মতো একটু দেখতে ছুটে যান তার গ্রামের বাড়ি ওয়ালেতে এতটুকু পর্যন্ত ঠিকই ছিল কিন্তু মেজর বসুল হোদাকে গোসল করাতে যেয়ে চুয়াডাকার মানুষ সাক্ষী হয়েছিল নৃশংসতম এক ঘটনার কাফনের কাপড় সরাতে দেখা যায় মেজর পজলুল হুদাকে আসলে ফাঁসি দেওয়া হয়নি তাকে জবাই করে হত্যা করা হয়েছে কফিন খোলার পর দেখা যায় লাশ অর্ধেক ডুবে আছে রক্তের মধ্যে আবার গোসল করানোর জন্য লাশ নামানোর পর দেখা যায় মেজর পজুল হুদার গলা কাটা যা জালপনার মোটা মোটা দিয়ে সেলাই করা ফাঁসিতে জড়িয়ে মৃত ব্যক্তির গলায় সেলার কোনো প্রয়োজন হয় না মেজর হুদার হাত পাও ঘাড়ের রোগ কাটা ছিল না এই তথ্য জানা যায় যিনি মেজর হুদার শেষ গোছল করিয়েছেন তার বুক থেকে মেজর বজর হুদা ছিলেন সৎ দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তা স্পষ্ট হয় উনিশশো একানব্বই সালে জাতীয় সংসদ নির্বাচনের জনসভার বক্তব্য থেকে আমাদের জীবনের বিনিময়ে হলেও আমাদের রক্তের বিনিময়ে হলেও আমরা সেই হারিয়ে যাওয়া সত্যকে ফিরিয়ে নিয়ে আসব আমরা মানুষের জীবনে আসার আলো চলে দিব আমরা এদেশের মানুষকে হাসতে শিখাবো আমরা এদেশের মানুষকে বাঁচতে শিখাবো আমরা দেশের মানুষকে মাথা উঁচু করে দাঁড়াতে শেখাবো আমরা এই দেশের সাদ্দাম হৃদয়ের মতো বলিষ্ঠ একটি নেতৃত্ব প্রতিষ্ঠিত করবো আমার আমাদের রাজনীতি অত্যন্ত স্পষ্ট আমরা এই দেশকে বিদেশের গোলাম হতে দেব না আমাদের কর্মসূচি তান্ত স্পষ্ট এই দেশ থেকে আমরা বেকারত্ব ক্ষুধা দারিদ্রের অভিশাপ দূর করব আমাদের আদর্শ তন্ত স্পষ্ট আমরা ইসলামকে সাংবিধানিকভাবে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করব ভাইরা আমার আমি মেজর হুদা আমি সাধারণত কোনো প্রতিশ্রুতি দেই না আমি যে প্রতিশ্রুতি দেই সেই প্রতিশ্রুতি আমি রক্ষা করি আমার জীবনের বিনিময়ে হলেও সেই প্রতিশ্রুতি আমি রক্ষা করার চেষ্টা করি ইনশাআল্লাহ চেষ্টা করব আমি এইখানে এই প্রকাশ্যে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি বিশেষ করে প্রশাসনের কাছে আমি প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি আপনারা আমার পূর্ণ সহযোগিতা পাবেন আমার পক্ষে যারা কাজ করছেন তারাও যদি অতিউজাহে আতিশয্যে কোন অন্যায় কাজের দিকে যাই আমি তাদের প্রতিহত করব ঠিক একইভাবে অন্য প্রার্থীর পক্ষে আশিচর্য দেখায় আপনারা তাদের মেহরবানি করে নিয়ন্ত্রণ করবেন এই দেশে সুষ্ঠু গণপ্রতিনিধিত্বমূলক সরকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে একাধিক বাহ জীবনের ঝুঁকি নিয়েছি আমরা আমরা এবারও সেই প্রক্রিয়া অব্যাহত রাখার জন্য প্রশাসনের সাথে পূর্ণ সহযোগিতা করব যাতে এই নির্বাচন অবাধ শান্তিপূর্ণ ও নিরপেক্ষ সন্তান বজর পোসুল হোতাকে কে কারা কিভাবে জবাই করেছিল সেটা জানতে হলে আবার আঠারো তারিখ রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত দেড় ঘন্টা সেই সময়টাতে ফিরে যেতে হবে যে সময়টুকুতে ঢাকা কেন্দ্রীয় কারাগার তার আশপাশের বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল ওই রাতে ঢাকা কেন্দ্রীয় কারাগারের কয়েক ঘন্টা যা হয়েছিল তা হলিউডের হর থ্রিলার মুভিকেও হার বানাবে অনুসন্ধানে জানা যায় দু হাজার সালের আঠাশে জানুয়ারি রাত নয়েলগেটের ভেতরে মোট দুইটি কালো গ্লাসের গাড়ি প্রবেশ করে এই গাড়ির একটিতে সাথে শেখ হাসিনা এবং অপরটিতে জাহাঙ্গীর কবির নানক ইসমাইল হোসেন সম্রাট তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দুধর্ষ কেরার সিদ্দিক নাজমুল আলম ছিলেন ধারণা করা হচ্ছে রাতে অপারেশনের পরিষ্কার হিসেবে পরের বছর দু হাজার এগারো সালে ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের পদে বসানো হয় নাজমুলকে এছাড়া সম্রাট ও নানকদেরকেও দেওয়া হয় গুরুত্বপূর্ণ দায়িত্ব এর বাইরেও গাড়িতে ভয়ঙ্কর কুৎসিত দেখতে বড় গোপালা একজন মানুষ ছিল যার নাম পরিচয় আমাদেরকে নিশ্চিত করে বলতে পারেনি গোয়েন্দা সংস্থার সাবেক এই কর্মকর্তা জানান ওই রাতে মোট দুইটি ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছিল এই দুইটির ফাঁসির মঞ্চে দুজন দুজন করে মোট চারজনকে ফাঁসি দেওয়া হয় দূর থেকে কোন চারজনকে ফাঁসি দেওয়া হয়েছিল সেটা বোঝা না গেলেও পঞ্চম জনকে ফাঁসি দেওয়া তো দূরের কথা মঞ্চেই তোলা হয়নি কিন্তু লাশ বের করার সময় জেলখানা থেকে মোট পাঁচটি লাশ বাড়ি গাহি বের করা হয়েছিল ওই রাতে শেখ হাসিনার সাথে জেলখানার ভেতরে প্রবেশ করা খুনিরা সোজা চলে যান প্রশাসনিক ভবনে আর শেখ হাসিনা পুলিশ র্যাব ও স্বরাষ্ট্র মন্ত্রালয়ের কর্মকর্তাদের সাথে দাঁড়িয়ে থেকে চারজনের ফাঁসি নিজেই প্রত্যক্ষ করেন ধারণা করা হয় আসলেই তাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে কিনা সেটি নিশ্চিত করতে শেখ হাসিনা সেখানে উপস্থিত ছিলেন ফাঁসি কার্যকর হওয়ার পরপর শেখ হাসিনা চলে যান প্রশাসনিক ভবনের ভেতর সেখান থেকে রাত একটার কিছু আগে শেখ হাসিনা তার সাথে থাকা খুনিরা সেই একই পাজেরও গাড়িতে করে জেলখানা থেকে বের হন কারাকারের অন্যার একটি সূত্র বজরুল হুদার পরিবারকে জানিয়েছিলেন সেই রাতে বজরুল হুদাকে কারাকারের প্রশাসনিক ভবনের একটি কক্ষে জবাই করা হয়েছিল যেখানে শেখ হাসিনা নিজে উপস্থিত ছিলেন এবং বজরুল হুদাকে জবাইয়ের আগে তার বুকের উপর পা চাপাতে রেখেছিলেন শেখ হাসিনা নিজে সেই রাতে শেখ হাসিনা সহ তার সাথে থাকা সব খুনির গায়ে রক্ত লেগেছিল কিন্তু সম্রাটের গায়ে সাদা টি শার্ট থাকায় সেটি অনেকের চোখে পড়েছিল পরের দিন একটা বিষয় খুব আমাদের দু একজনের নজরে আসে যে প্রধানমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক সম্রাট নাজমুল যখন প্রশাসনিক ভবন থেকে বাইরে আসে তখন এই সম্রাটের গায়ে রক্তের দাগ ছিল দু একজন এটা দেখতে পায় এখন ব্যাপারটা হয়েছে যে এই ধরনের জিনিসগুলো তো আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারছি না কিন্তু তখন যে সময় ওই সময় যে সমস্ত লোকজন উপস্থিত ছিল যে এখন তারা সবাই এখন বাংলাদেশে বেশিরভাগই আছেন পুলিশের প্রশাসনের মধ্যেও আছেন এই সমস্ত অফিসার বা লোকজন যারা উইটনেস ছিল যারা সাক্ষী ছিল তাদেরকে এখন ধরলেই এই জিনিসটা মোটামুটি তদন্তের আওতায় আনা যায় এবং তাদের পরিবার যেটা অভিযোগ করে যে তাকে জবাই করে মারা হয়েছে এবং এই যে অস্বাভাবিক অ্যাক্টিভিটিস গুলো যেগুলো খানা মধ্যে দেখা গেছিল ফাঁসির সময় ফাঁসির পরবর্তীতে এটা পরিষ্কার তদন্তের মাধ্যমে দের করাটা খুবই সুন্দর বর্ণনা শুনে অনেকের কাছে হয়তো অসম্ভব অবিশ্বাস্য এক গল্পের মতো মনে হচ্ছে তবে আপনি যদি শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী রহমান তাহলে আপনার কাছে শেখ চরিত্রের সাথে আজকের ঘটনাটি সম্পূর্ণ যাবে এক কথাই শেখ হাসিনা একজন নরপিসাচুর রক্তপিপাশ ও মানসিক বিকারগ্রস্ত একজন উন্মাদ যে কারণে একজন মানুষ যার আর কয়েক ঘণ্টা পরে ফাঁসি কার্যকর হবে তাকেই নিঃশংসভাবে জবাই করে হত্যা করার কথা চিন্তা করতে পারে একটু চোখ বন্ধ করে ভেবে দেখুন কত নৃশংস নরপিসের হাত থেকে আল্লাবাদেরকে বাঁচিয়ে দিয়েছেন বাংলাদেশের মানুষ দু চব্বিশ সালে শিক্ষার্থীদের হাত ধরে যেভাবে দুর্বি এক দুঃশাসনের কবল থেকে বেঁচে উঠেছে ঠিক একইভাবে উনিশশো পঁচাত্তর সালে বেজোর ডালিম কর্নেল রশিদ কর্নেল ফারুক আর মেজর বজরুল হোতার এক অত্যাচারী মাদকাসক্ত বাকশালির হাত থেকে সাত কোটি বাঙালিকে স্বাধীনতা এনে দিয়েছিল শেখ হাসিনা দুঃশাসন আমরা চোখে দেখেছি কিন্তু শেখ মুজিবেরটা আমাদের থেকে আড়াল করে রাখা হয়েছে বলেই আমাদেরকে এখনও তাকে বিতর্কের উদ্ধে রাখার কথা শুনতে হয় কিন্তু বাস্তবে শেখ মুজিব তার পরিবার আর তার দলের লোকজন ছাড়া অন্য সবাইকে তার কৃতদাসে পরিণত করেছিল এই প্রজন্ম জানে না এই শেখ পরিবার কতটা ভয়ঙ্কর ছিল আর যারা শেখের নামে সিন্নি তারা জানে না কত হাজার মানুষকে হত্যা করা হয়েছিল শেখের হুকুমে আর যারা শেখের জন্য মায়াকান্না করে তারা জানে না শেখের তৈরি রক্ষী বাহিনীর অত্যাচার সম্পর্কে তারা কেউই জানে না শেখ মুজিব দাম্পিকতা ও ক্ষমতার লোভে মানব থেকে দানবে পরিণত হয়েছিল একদল চৌক সেনা অফিসার তখন মানুষ শেখের হিংস্র থাপা থেকে রক্ষা করে তাকে হত্যার মাধ্যমে শেখ মুজিবের সময় কতটা অরাজক পরিস্থিতি ছিল তা কয়েকটি লাইন পড়লে হয়ে যাবে মেজর মেজর তার স্ত্রী একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন সেখানে শেখ কামাল আর তার বকাটে বন্ধুরা উপস্থিত ছিলেন এদের মধ্যে সবচেয়ে শৃঙ্খল ছিল গাজিকুল্লা মুস্তফার ছেলে গাজিকুলা মুস্তফা ছিলেন শেখ মুজিবের সবচেয়ে স্থাপাজন এবং ঢাকা মহানগর আওয়ামী লীগের সভাপতি অত্যন্ত অসৎ প্রকৃতির এই লোকটিকে শেখ মুজিব রেস্কুরেন্টের চেয়ারম্যান পদেও বসিয়েছিলেন যিনি গরিব মানুষের চাল তেল কম্বল করে শেখ মুজিবের সাথে ভাগাভাগি করতেন ক্ষমতার দাপটি বিয়ের অনুষ্ঠানে আসা বেজর ডালি প্যারিসটিকেও অসম্বন করার সাহস দেখিয়েছিলেন শেখ কামালের বন্ধুরা এ সময় মেজর ডালিম ও বজরুল হুদার সাথে শেখ বাহিনীর ধস্তাধস্তির এক পর্যায়ে তারা মেজর ডালিম ও তার স্ত্রীকে তুলে নিয়ে যায় তাদের খোঁজে একতর সেনাবাহিনী গোলাপ মোস্তফার বাসায় অভিযান চালালে শেখ মুজিব তার পুত্র শেখ কামালের বখাটে বাহিনীর কোনো বিচার না করে উল্টে মেজর ডালিম ও বজরুল হুদার সেনাবাহিনী থেকে কমিশন বাতিল করে দেন এভাবেই পুরো দেশটাকে শেখ হাসিনার মতোই পারিবারিক সম্পত্তিতে পরিণত করেছিলেন শেখ মুজিবুর রহমান দু হাজার চব্বিশ সালের মতো উনিশশো পঁচাত্তরে পনেরোই আগস্ট বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি ছাত্র শিক্ষক পুলিশ সহ সর্বস্তরের মানুষ আনন্দ উল্লাস করেছিলেন শেখ হাসিনাকে যেভাবে কুকুরের মতো পালিয়ে যেতে হয়েছে কেউ তার রক্ষায় এগিয়ে আসেনি ঠিক একইভাবে শেখ মুজিবের লাশ ধানবন্টির বত্রিশ নম্বরে পড়েছিল কেউ শেখ মুজিবকে একটু দেখতেও আসেনি জানা যাও লোকজন ডেকেও পাওয়া যায়নি পাঁচশো সত্তর সাবান দিয়ে রিলিফের কাপড়ে দাফন করা হয়েছিল বাকশাল মুজিবকে অন্যদিকে মেজর বস্তুল হতাদের জানা যায় পুলিশ দিয়েও মানুষের বাদ ভাঙা জোয়ার আটকে রাখা যায়নি মানুষের চাপে আধা ঘন্টার মধ্যে দুই দুই বা জানা যা নামাজ পড়ানো হয়েছিল মেজর তালিম হুতাদের জন্ম আছে বিত্ত নাই মরণের মধ্য দিয়ে তারা অমর হয়ে আজীবন বেঁচে থাকবে দেশের মানুষের হৃদয়ে যতবার পুঁজি ফাসিনাদের মতো নরপশু দেশের মানুষকে শোষণ করতে চাইবে ততবারই বজরুল হুদারা ফিরে আসবে আবু সাইদ কিংবা মুগ্ধ হয়ে